আগে থেকে কোনো কিছুই গুছিয়ে রাখিনি। সকালবেলা এত বেশি ব্যস্ত থাকি, তারপর সবার পছন্দের কথা মাথায় রেখে রান্নাবান্না করতে হয়। সারাদিনের জন্য পদে পদে অনেক কিছু রান্নাবান্না করে নিলাম। গতকাল রাত থেকে হচ্ছে বৃষ্টি, সকালে উঠে মনে হলো খিচুড়ি রান্না করি। আর এই বৃষ্টির ওয়েদার খিচুড়ি হলে কিন্তু মন্দ হয় না। রুটিন অনুযায়ী একদম ভোরেই ঘুম থেকে উঠে পড়েছি, এখন আর অ্যালার্ম দিতে হয় না। এমনিতেই দেখা যায় ঘুম ভেঙে যায়। কোনো দিন ছয়টা বাজার দশ পনেরো মিনিট আগে উঠি, বা কোনো দিন একদম ছয়টার দিকে উঠি, বা কোনো দিন ওই সাড়ে পাঁচটার দিকেও উঠি, আসলে কাজকর্মের প্রেশার অনুযায়ী। তো আজকে ওই ছয়টা বাজার কিছু টাইম আগেই উঠেছিলাম, উঠে বাসি কাজকর্ম করে তারপর স্নান কমপ্লিট করে পূজার জন্য ফুল তুলে নিচ্ছি। এই যে সাদা ফুলগুলো প্রতিদিন দুপুরের দিকে ফোটে, আর প্রতিদিন দুইটা তিনটা করে ফুল ফুটতে থাকে। এই ছোট্ট সাদা ফুলের গাছেও বেশ কতগুলো করে ফুল ফোটে প্রতিদিন, বেশ ভালোই হয়। তো দেখো তারপর পূজাটা কমপ্লিট করে নিয়েছি। সকাল সকাল স্নান শেষ করে পূজাটা দিলে সকল মনে হয় কাজ শেষ, আর সব থেকে শান্তি লাগে। দিনের শুরুটা এইভাবে করলে তো ভালোই লাগে। এখন চলে আসছি রান্নাবান্না করার জন্য। আসলে সকাল সকাল উঠে রান্নাবান্না করতে হলে যদি আগের দিন রাতে একটু সবজি টবজি কেটে গুছিয়ে রাখা যায় তাহলে সব থেকে ভালো হয়। তো আজকে আমার এই যে কিচেনে আসতে আসতেই শ্রীমনের পাপাও দেখলাম ঘুম থেকে উঠে গেছে। তো আমি আবার তাকে বললাম খিচুড়ি রান্না করব, বলল তাহলে পোলাওর চাল দিয়ে করো। খিচুড়ি খেতে পছন্দ করে, কিন্তু পোলাও চাল দিলে বেশি পছন্দ করে। তো চাল ডাল সব কিছু ভালো করে ধুয়ে সব কিছু এখন কেটে গুছিয়ে নেব। আর একটু বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে খিচুড়িটা করব। দু রকমের ডাল অ্যাড করেছি, মুগ ডাল মসুর ডাল। তো পেঁয়াজ আর মরিচটা কেটে নেই, বসিয়ে দেবো। আর পোলাও চালের খিচুড়ি করতে তো আর বেশি সময় লাগবে না, সাথে ডিম ভাজি করে নেব। আর মেয়েটা এখনও ঘুম থেকে ওঠেনি, যেহেতু দুইজনেই ঘুম থেকে উঠে গেছি, উঠে যাবে খুব তাড়াতাড়ি। কেউ একজন পাশে থাকলে বেশ অনেকটা সময় নিয়ে ঘুমিয়ে থাকে। ও এমনিতেই ছোটোবেলা থেকে অনেক বেশি ঘুমায়। কিছুদিন আগে ওকে দিনে দুইবার ঘুম পাড়তাম, কিন্তু এখন ওই একবারই ঘুম পাড়ানো হয়। দুপুরে খাওয়া দাওয়া করে মা মেয়ে একসাথে শুয়ে পড়ি। এক ঘুমে দেখা যায় সন্ধ্যা হয়ে যায়, মাঝে মাঝে সাড়ে সাতটা আটটাও বেজে যায়, উঠতে চায় না, পরে আমাকে ডেকে তুলতে হয়। ভালো করে তেলটা গরম করে তারপর জিরা, শুকনা মরিচ, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুনটা একটু ভেজে আবার আদা রসুনের পেস্ট দিয়েছিলাম। তারপর চাল ডাল ভালো করে ভেজে নিচ্ছি আর পাশে চলে জলটা ফুটিয়ে নিচ্ছি। তো খিচুড়িটা ইচ্ছা আছে একদম ঝরঝরা করে রান্না করব, দেখা যাক কেমন হয়। জলটা বেশিরভাগটা মেপে দেই না, মেপে দিলে ভালো হয়, বিশেষ করে পোলাও চালের খিচুড়ি রান্না করলে। তিন চারটার মতো কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এতটুকু ঝাল হলে মেয়েটা আবার খেতে পারে। যেহেতু সকাল সকালে একবারে সারাদিনে রান্নাবান্না করে নেই, ভীষণ ব্যস্ত থাকি, তারপরেও ভালো লাগে যে সকাল সকাল রান্নাবান্নার ঝামেলাটা মিটে যায়। সারাদিন এত আর কাজকর্মের প্রেশার থাকে না। আর আমার বলা যায় সব কাজকর্মই সকালবেলা হয়ে যায়। আর সারাদিনে টুকটাক কাজকর্ম করি, তারপর নিজের ভিডিও এডিটিংয়ের কাজ করি, রেস্ট করি, মেয়েটাকে সময় দেই, বেশ ভালো হয়। তো ঢেকে দিলাম। তো চলুন চাটা নিয়ে বসে একটু শান্তি করে চা খাই। প্রতিদিন তো আর সকালবেলা এরকম বসে চা খাওয়ার সুযোগ হয় না, কিন্তু যেদিন এরকম সুযোগ হয় সেদিন ভীষণ ভালো লাগে।
বেশ অনেকদিন পর এই দুইটা কাপ বের করেছি, ভীষণ পছন্দের এই দুইটা কাপ নেওয়া হয়েছিল খুলনা থেকে। এরকম কত জিনিস আছে এক এক জায়গা থেকে নেওয়া হয়েছে, এখন আবার আর এক জায়গায় আছি। সময় কত তাড়াতাড়ি চলে যায়। একটু একটু করে সংসারের জন্য কত কিছুই না করেছি। আর সংসার করতে গেলে দেখা যায় সব কিছুরই প্রয়োজন হয়, যতই ভাবি বেশি কেনাকাটা করব না, কিন্তু এখন কি জানেন, এখন আমি সংসারের জন্য কিছুই কেনাকাটা করি না। যেটা হ্যাঁ প্রয়োজন না হলে হবে না, ওইটা তো কিনতেই হয়। আর ইচ্ছাও নেই এই মুহূর্তে কোনো কিছু কেনাকাটা করার। দুইজন গল্প করতে করতে চাটা খাচ্ছিলাম, বেশ ভালোই লাগতেছিল। মূলত সে বলতেছিল, আমি শুনতেছিলাম, কিন্তু কী যে বলতেছিল এই মুহূর্তে আমার কিছুই মনে নেই, আর এর জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো তারপর চলে আসলাম বাকি রান্নাবান্নাটুকু কমপ্লিট করার জন্য, মানে ডিম ভেজে এখন খাবারটা দিয়ে দেবো। মেয়েটাও উঠে গেছে, ওকেও খাবার খাইয়ে দেবো। আর সকালবেলা তো শ্রীমনের দায়িত্ব, মানে ব্রাশ করানো, জল খাওয়ানো, এই কাজগুলো ওর পাপার থাকে দায়িত্ব। আর ওর পাপার কাছে গেলেই বেশি দুষ্টুমি, কিছুই করতে চায় না। কি বলবো, ব্রাশ হাতে নিয়ে জল নিয়ে বসে থাকবে ওর পাপা, ও বলতে বলতে দেখা যাবে ত্রিশ মিনিটও পার হয়ে যাবে, করতে চায় না। আর আমি যখন করাই তখন তো ভয় পায়, দেখা যায় একটু ভয়টয় দেখাই, ভয় পায় তখন আবার। তো খিচুড়িটা তুলে দিচ্ছি, হ্যাঁ একদম ঝরঝরা হয়েছে, যাই হোক ভালোই হয়েছে। আমার খাবার খেতে খেতে একটু দেরি হবে, মানে রান্নাবান্নাটুকু কমপ্লিট করবো, তারপর ভাবছি খাবার খাবো। এই যে ওদের দুজনের খিচুড়িটা দিলাম, খিচুড়িটা খেতে নাকি বেশ ভালোই হয়েছে।
যাবে খবরদার। হ্যাঁ, এখন একটু ইজি হয়েছে, আগে অনেক শক্ত ছিল।
বৃষ্টির জন্য হয়েছে।
টাটা।
আসো ভিতরে আসো, ভিতরে আসো, যাও যাও, বসো বসো, খাবার খাবা। এর মাঝে সবজি টবজি সব কিছু কেটে আমি গুছিয়ে নিয়েছি। আজকে রুই মাছ রান্না করা হবে। তারপর এখানে আছে হলো একটু খাসির চর্বি, এটা দিয়ে ডাল রান্না করব। এই যে কতগুলো বক্স একটু একটু মানে মাছ মাংস দিয়ে ফ্রিজে ছিল, এই বক্সগুলো বের করে ভাবলাম রান্না বান্না করি, ফ্রিজটা একটু ফাঁকা করি। সবসময় এখন বক্সেই মাছ মাংস রাখা হয়, তাহলে ফ্রিজটা নষ্ট হয় না, অনেকদিন পরপর পরিষ্কার করলে হয়। মাংস যেভাবে রান্না করি ওইভাবেই মশলা টশলা কষিয়ে নিয়েছি, কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্নাটা করছি। তারপরে এই যে চর্বিগুলো দিয়ে এখন আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। কে কে এইভাবে চর্বি চর্বি দিয়ে ডাল রান্না করেন অবশ্যই জানাবেন। তো আস্তে আস্তে ভাবলাম কষানোটা হতে থাক, এই ফাঁকে খাবারটা খেয়ে নিই, ক্ষুধাও লেগে গেছে আর খিচুড়িটা তো ঠান্ডা হয়ে গেছে। জানেন তো অনেক সময়ই আছে অনেক ভালো কিছু রান্না করেছি আমার খুব পছন্দের, কিন্তু সময় নেই, খুব তাড়াহুড়ো করে খাবারটা নিয়ে বসেছি, নাকে মুখে দেখা যায় ভাত মুখে দিয়ে খেয়ে উঠেছি, কিন্তু একদমই তখন স্বাদটা বুঝতে পারি না বা ভালো লাগে না ওইভাবে। ওই যে খাবার খেতে হয় খাই, তো এরকম হয় অনেক টাইমে, শান্তি করে বা সময় নিয়ে না খেলে ভালো লাগে না।
মেয়েদের তো এরকম কত সময় এরকম খেতে হয়। যাই হোক, এখন দিয়ে দিলাম ডালটা ভালো করে কষিয়ে মাংসটা। এখানে দিয়েছি হলো মুগ ডাল আর মসুর ডাল। তারপর একটু গরম মশলার পেস্ট দিলাম, ভালো করে ফুটিয়ে নামিয়ে নেবো, মানে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আর এখন মাছগুলো ভেজে তরকারিটা বসিয়ে দিলে রান্নাবান্না হয়ে যায়। বেগুন দিয়ে করব হলো এই রুই মাছটা রান্না। এই রুই মাছটা বেশ কিছুদিন আগে আনা ছিল, এরপরে অন্যান্য মাছ খাওয়া হয়েছে, কিন্তু এই রুই মাছের পিসগুলো খাওয়া হয়নি। তেলে একটু কালিজিরা ফোড়ন দিয়ে তারপর দিয়ে দিলাম কেটে রাখা বেগুনটা, হলুদ লবণ দিয়ে হালকা করে ভেজে নেব। আর খুব কম সময়ে বেগুনের এই তরকারিটা হয়ে যায়, খেতেও বেশ ভালো লাগে। কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব। তো পরিমাণ মতো ঝোলের জন্য জলটা অ্যাড করে দিলাম। হ্যাঁ, মশলা দেবো, শুধু হলে একটু তেলে রাখা জিরার গুঁড়া, এর জন্য হলো মশলাটা না কষিয়ে পরে দিচ্ছি মশলাটা। আজকে একটু বেশি দিলাম, ওই সাত আটটার মতন কাঁচামরিচ দিলাম। এখন ওই প্রায় দশটার মতন বেজে গেছে। এই রান্নাটুকু হয়ে গেলেই সমস্ত কাজবাজ আমার কমপ্লিট। তো মাছের ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। এমনকি ডালটাও হয়ে গেছে। ডাল আরও অনেক আগেই নামাতে পারতাম, চুলার জালটা একদম লো করে রেখে আমি একটু এর মাঝে কাজকর্ম করলাম। আর শ্রীমন সোনাকে ওই যে খাবারটা খাইয়ে দেওয়ার পর এই টাইম দেখা যায় একা একাই খেলা করতে থাকে। মাঝে মধ্যে আমার কাছে আসে, আসে এটা কি ওটা কি এরকম আর কি বলে। তো রান্নাবান্না হয়ে গেল, সারাদিনের রান্না কমপ্লিট। আর এখন বেশ অনেক পরে, মানে রাত হয়ে গেছে, বাইরে হচ্ছে অনেক অনেক বৃষ্টি। বাসার সামনে যে রোডটা একদম জল জমে গেছে, দেখুন কি অবস্থা, মনে হচ্ছে একদম অনেক জল। একটু বৃষ্টি হওয়ার সাথে সাথেই অনেক জল জমে যায়, কিন্তু জল দেখি বেশি টাইম থাকে না, জলটা আবার নেমেও যায়। ঘুম দিয়ে উঠেছি আমরা আজকে সন্ধ্যারও পরে। মেয়ে তো উঠে খেলাধুলা শুরু করে দিয়েছে, শাড়ি পরে নিয়েছে। শাড়ি তো সারাদিনে কতবার পরে তার ঠিক নেই, এক এক সময় এক এক রকম স্টাইল করে পরে। খুব সুন্দর করে শাড়ি পরা শিখে গেছে, নাচ করে, তারপর আবার মাঝে মধ্যে বলে একটু ছবি তুলে দাও, এরকম আর কি। যাই হোক, তাকে নিয়েই এইভাবে আমার দিনগুলো কাটে। ওর পাপা এখনও বাসায় আসেনি। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি। আর ওর জন্য এখন একটু দুধ গরম করে নেব, আর রাত্রে একটু ভাত বসাতে হবে। এই হলো রাতের রান্না বান্না মূলত। তো দুধ আর দেখি আমি খাবো হলো একটু মুড়ি চানাচুর। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো টাটা।